আজরাইল আলাইহিস সালাম অবাক তো হলেন এইভাবে, এই লোক মিশর কেমন করে? তার তো এই মুহূর্তে থাকার কথা হিন্দুস্তান, কারণ একটু পরে তার রূহ কবজ হবে হিন্দুস্তানে। লোকটা যদি এখানে থাকে, আমি হিন্দুস্তানে তার রূহ কবজ করব কেমন করে? বড় বড় চোখে অবাক নয়নে তাকালেন, এই লোকটা ভয় পেয়ে গেল। মালাকুল মউত আজরাইল কি চিনে না? চেনার কথাও না, কিন্তু তার বড় বড় চোখে তাকানোর কারণে লোকটা ভয়ে অস্থির। আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীকে কয়, নবী গো, এই লোকটা আমার দিকে যেইভাবে তাকাইছে মনে হয় আমাকে হত্যা করে ফেলবে, মনে হয় আমাকে মেরেই ফেলবে। আমি এই এলাকায় থাকতে চাই না, আমি আরব এলাকায় থাকতে চাই না, আপনি বাতাসের মাধ্যমে আমাকে হিন্দুস্তান পাঠিয়ে দেন, আপনি বাতাসকে আদেশ করেন যেন আমাকে হিন্দুস্তান পাঠিয়ে দেয়। সুলাইমান পয়গম্বর সাথে সাথে তিনি এই বাতাসকে আদেশ করে লোকটাকে তার হিন্দুস্তানে পাঠিয়ে দিলেন। লোকটা জায়গা মতো চলে আসলো। মালাকুল মউত আজরাইল জায়গা মতো আসলেন রূহ কবজ করার জন্য। আইসে দেখেন এই লোক এখানে আইসে হাজির। কেমনে আসলো? কয় আল্লাহর নবীকে আবদার করলো বাতাসের মাধ্যমে যেন হিন্দুস্তান পাঠিয়ে দেওয়া হয়। মালাকুল মউত আজরাইল হিন্দুস্তানে তার রূহ কবজ করলেন।